হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। Hira's Monir চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো এই যে ওয়ার্ড্রোবটা আমার গুছানো থাকেই না, এটা আমি যতই গুছাই তারপরে কেন জানি এক দুই দিন পর আবার এলোমেলো হয়ে যায়। সেজন্য ভাবছি যে সব কিছু একটা বক্সের ভিতরেই রেখে দেব। তো এই যে নিচের বক্সটাতে হচ্ছে সব চার্জার, আর মাঝের বক্সটাতে হচ্ছে মাহিরার আর আমার কসমেটিক্সগুলো, আর একদম উপরের বক্সটাতে যে ওয়ার্ড্রোবের উপরে চকলেটগুলো ছিল সেগুলো আমি বক্সটার ভিতরে রেখে দিয়েছি, আর এপাশে চাবি। তো এই তো আমি এখন বক্সের ভিতরে ঢুকিয়ে রাখলাম সব কিছু, যাতে আমার ওয়ার্ড্রোবটা গুছানো থাকে। তারপরে চলে আসলাম ড্রেসিং টেবিলের এখানে। এখানেটা তো মাহিরা এলোমেলো করে, দেখেন নিচের অবস্থা। এগুলো সব এই ঝুড়িটার ভিতরে আমি রেখে দিয়েছিলাম যাতে ছড়িয়ে ছিটিয়ে না থাকে, একটার ভিতরেই থাকবে। কিন্তু সে ঝুড়ি সহই ও নিচে নামিয়ে ফেলে। তো ওকে তো আর বলে এগুলো বুঝবে না, তো সেজন্য আমাকেই ব্যবস্থা নিতে হবে। সেজন্য ভাবলাম এখানেও আমি একটা বক্স রেখে দেব বড়, যাতে এক বক্সের ভিতরে সব কিছু ঢুকে যায়। আর আমি যেদিনই ঘরের একটু গুছগাছ করি সেদিন মাহিরা খুব খুশি হয়, ওর খুব আনন্দ হয়, ও ভাবে যে কি জানি করতেছে। তো যাই হোক, এখানে মাহিরার প্যাম্পাসের যে প্যাকেট সেটা আমি কেটে উল্টো সাইড করে লাগিয়ে দিয়েছি। ডাবল সাইডের যে টেপগুলো হয় সেটা দিয়ে আমি লাগিয়ে দিয়েছি, তাতে হোয়াইট কালার দেখা যাবে। আর তাছাড়া এগুলো ক্লিন করাটাও সহজ, যেহেতু এটা পিছলা, তো এটা কিন্তু শুধু একটু মুছে নিলেই হয়, এটা বেশি একটা মানে কষ্ট করে পরিষ্কার করতে হয় না। সেজন্য আমি এরকম প্লাস্টিক লাগিয়ে নিয়েছি। আর এই যে বক্সটা, সেই বক্সে আমি সব কিছু ঢুকিয়ে নিয়েছি, শুধুমাত্র বডি স্প্রে আর রুম স্প্রে ছাড়া, কারণ ও দুটো যেহেতু সাইজে একটু বড় ছিল তো সেজন্য এটা ওই দুটো এটার ভিতরে যায়নি। এছাড়া সব কিছু বক্সের ভিতরে আমি রেখেছি। তো এখন আর মাহিরা বক্স খুলতেও পারবে না, আর সব কিছু এলোমেলো হবে না। তো মাহিরা এখন কি করে, বক্স সহ নিচে নামায়, তো খেলে অনেকক্ষণ, তারপরে খুলতে না পেরে আবার ব্যর্থ হয়ে ওখানেই রেখে দেয়। তো এই যে ড্রেসিং টেবিলটা কতটা ফাঁকা লাগছে, তাই না? তো এবার চলে আসি একটু রান্না বান্নায়। আর এখানে আমি আম কেটে রেখেছিলাম, দুটো আমকে 4 পিস করে এখানে আমি কাঁটা চামচ দিয়ে কেচে রেখেছিলাম, আর খোসা সহ ওই আমটা রেখেছিলাম। এগুলো সব আমি ভিনেগার, পানি, লবণ এগুলোতে ভিজিয়ে রেখেছিলাম সেই দুপুরে। তারপরে আবার তুলে রেখে একটু রোদে শুকিয়ে নিয়েছিলাম। যদিও মোরব্বা করতে হলে রোদে শুকাতে হয় না, বাট ওটার সাথে ছিল, একসাথে শুকিয়ে নিলাম। তো এখন আমি একটু মোরব্বা বানিয়ে নেব। আমি মোরব্বাটা প্রত্যেক বছর বানাই, মানে বিয়ে হওয়ার পর আমি প্রতি বছরই এটা বানাই। তবে ওই 4-6 পিস এরকম করে, মানে দুটো তিনটা আম বানাই আর কি। তো সঙ্গে সঙ্গেই খেয়ে ফেলি, স্টোর করি না আমি, কারণ আমার বাসায় কোনো কিছু স্টোর করলে সেটা আর খাওয়া হয় না, ওটা ওভাবেই থেকে যায়। তো এখন আমি এই আমগুলো দিয়ে আচার বানাবো, সেজন্য ওর বাবা সব কিছু আমাকে দিয়ে দিয়েছে। তো আচারটা আমি প্রথমবারের মতো বানাচ্ছি। এগুলো রেসিপি তো আর শেয়ার করার মতো না, কারণ আমি নিজেই মোবাইল দেখে দেখে বানিয়েছি। এখানে আমি সরিষা আর পাঁচফোড়ন নিয়েছি, এটা আমি শুকনোই গুঁড়ো করে নেব।
তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর একটু ভিনেগার দিয়ে আমি একটা পেস্টের মতো বানিয়ে নেব। পেস্টটা একটু শক্ত শক্ত ছিল, অতটা লিকুইড করিনি। আর সাথে কিছু রসুনের কোয়া দিয়েছি। এখন সরিষার তেলে এটা আমি বানিয়ে নেব। এটা আমি দেখে দেখেই বানিয়েছি। খেতে কিন্তু ভালোই হয়েছে, প্রথমবার বানিয়েছি। কিন্তু মোরব্বাটা আমি প্রত্যেক বছর দেই, বাট স্টোর করি না। আর আচারটা এবার একটু বেশি করে দিয়েছি, বাট এটাও মনে হয় না বেশি দিন যাবে, কারণ আমি এটা বানানোর পর প্রত্যেক বেলাই খাচ্ছি, আমার কাছে ভালোই লাগছে। তো যাই হোক, এই যে দেখেন মশলাটাও কিন্তু দিয়ে দিয়েছি। মশলাটা দেওয়ার কারণেই কিন্তু এভাবে ফেনা তুলে দিয়েছে। আর এই যে আমগুলো দিয়েছি, আর বাসায় তিনটা বোম্বাই মরিচ ছিল, তো সেজন্য ভাবলাম আচারের ভিতরে দিয়ে দেই, কারণ এই বোম্বাই মরিচগুলো প্রচণ্ড ঝাল। চারটা আনছিল, একটা মানে একটু খেয়েছি আমি আর ওর বাবা, বাট এটা জাস্ট এমন ঝাল, ঘ্রাণ আসে না, বাট অ্যাসিডের মতো মুখ পুড়ে যায় এমন অবস্থা। তো ভাবলাম এগুলো আর খাওয়া হবে না, তার চেয়ে আচারের ভিতরে দিয়ে দিই। আচারের ভিতরে বোম্বাই মরিচটা কিন্তু খেতে অনেক ভালো লেগেছিল, আমি একটু খেয়েছিলাম। তো এই যে আমার আচারটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, এটা সম্পূর্ণভাবে ঠান্ডা করে আমি একটা পাত্রে ঢেলে নেব। তো এটা আজকে সারা রাত এখানেই আমি রেখে দেবো সম্পূর্ণ ঠান্ডা হওয়ার জন্য। তার মোরব্বাটা বানিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছি, ঠান্ডা হলে ওর বাবা আসলে তারপরে আমরা খাবো। তো এই যে ওর বাবা চলে আসার পরে আমি কিন্তু এই যে মোরব্বাগুলো সার্ভ করে নিচ্ছি, আর একসাথে দুজনে খেলাম দু পিস করে। দেখেন মাহিরা পাশে বসে অনেক চিল্লাচিল্লি করতেছে। তো যাই হোক, ও এরকম সারা দিন করে। মোরব্বাগুলো খেতে কিন্তু ভালোই লেগেছিল। আর মোরব্বা বানানোটা আমার কাছে অনেক ইজি মনে হয়, আর খুব কম সময় লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি আর বড় করছি না। আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।